রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতে আসার পর থেকে ঝড়ের গতিতে একের পর এক কার্যক্রম সারছেন। আজকে সারা দিন তার প্যাক প্রোগ্রাম ছিল। প্রথমে নরেন্দ্র মোদীর সঙ্গে একটা ওয়ান টু ওয়ান মিটিং ছিল, রুদ্ধদ্বার বৈঠক, সেখানে আর কেউ ছিলেন না, শুধু দুজনে মিলে প্রায় বাইশ মিনিট মতো কথা হয়েছে। এরপর একটা জয়েন্ট স্টেটমেন্ট হয়। এখন এই বন্ধ দরজায় পেছনে কি হয়েছে সেটা কখনো কেউ জানতে পারবে না। জানতে পারা যাবে, যেমন বলেছি যে যখন ফাইলপত্র মুভ করার ব্যাপার হবে, যখন সেক্রেটারিদের বলবেন, ডিরেক্টরদের বলবেন, তখন সেখান থেকে যদি কিছু আঁচ পাওয়া যায়, তাও বেশ কয়েকদিন বাদে হয়তো দু চারটে কথা হয়তো পাওয়া যেতে গেলেও যেতে পারে। সুতরাং ওই বন্ধ ঘরে কি কথা হয়েছিল সে বিষয়ে কেউ জানে না। আর যদি কেউ বলে যে আমি জানি, তাহলে পরে সে ডাহা মিথ্যে কথা বলবে। এরপর জয়েন্ট প্রেস কনফারেন্স যেটা হয়, সেখানে নানান ধরনের প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন, সমস্তটাই হাসি মুখে। ঘন্টাখানেকের প্রেস জয়েন্ট স্টেটমেন্ট উনি পাঠ করেছেন। সেখানে ইন্দো প্যাসিফিক বিষয়টিতে উত্থাপন হয়েছে, রাজ বিশ্বের রাজনৈতিক সংকট এবং মৌলবাদী শক্তির যে উত্থান এবং অস্থিরতা, সেগুলো নিয়ে কথাবার্তা হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ মানে সহ্য করে ভারত রাশিয়ার প্রতি যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তার জন্য তিনি মোদির দিকে, নরেন্দ্র মোদীর দিকে তাকিয়ে বলেন, আমি তার প্রতি কৃতজ্ঞ এবং ভারতবাসীর প্রতি আমি কৃতজ্ঞ। ভারতবাসী চিরকালই রাশিয়ার বন্ধু এবং যেহেতু ভারতবর্ষ বাংলাদেশকে স্বাধীন করেছিল, তাই বাংলাদেশের সঙ্গে ভারতের একটা আত্মিক সম্পর্ক আছে এবং যেহেতু সেক্ষেত্রে সোভিয়েত ইউনিয়ন তৎকালীন সাহায্যের জন্য এগিয়ে এসেছিল, তাই আমাদেরও কিছুটা দায়িত্ব এসে বর্তায় যে বাংলাদেশকে মানে এ করা, স্থিতিশীল করার ব্যাপারে। এটা উনি প্রেস মানে জয়েন্ট স্টেটমেন্টে বলেছেন। এখন একটা কথা হয়, তাকে প্রশ্ন করা হয় যে এই যে আপনাদের পঁয়তাল্লিশ মিনিট গাড়িতে আলোচনা হলো, কি নিয়ে এত আলোচনা করলেন পঁয়তাল্লিশ মিনিট?
তখন উনি হাসতে হাসতে বলেন যে দেখুন পুরনো বন্ধু, আপনারাও যখন পুরনো বন্ধুর সঙ্গে বহুদিন বাদে আপনাদের দেখা হয় তখন আপনারা কি একটা বিষয়ের ওপরে আপনারা কথা বলেন? বিভিন্ন বিষয় বিভিন্ন প্রসঙ্গ ঘুরে আসে, তার মধ্যে অনেক হালকা বিষয় থাকে, অনেক গম্ভীর বিষয় থাকে। আমরা দুজনে একটা একান্ত মুহূর্ত কাটিয়েছি যেখানে কেউ ডিস্টার্ব করার মতো কেউ ছিল না। আমরা চাইনি আমাদেরকে কেউ ডিস্টার্ব করুক। তো সেক্ষেত্রে এতটা সময় চলে গিয়েছে আমরা দুজনেও খেয়াল করিনি বলে উনি পাশ কাটিয়ে বেরিয়ে গিয়েছেন। উনি বলেন যে ভারতের সঙ্গে রাশিয়ার একটা সাংস্কৃতিক বিনিময় আছে। সাংস্কৃতিক বিনিময় কিরাম? যেমন সিনেমার ক্ষেত্রে আমি একটা উদাহরণ দিতে পারি। রাশিয়াতে মানে আমার দেশে একটা হিন্দি সিনেমার গান আছে, মেরা জুতা হ্যায় জাপানি এ দিল হ্যায় হিন্দুস্তানি। গানটা তিনি ভাঙা ভাঙা অক্ষরে সুর ছাড়া একটু গেয়ে শোনান। তিনি বলেন এই গান আমাদেরকে আরো কাছে টেনে এনেছে। এখন যে প্রসঙ্গটা উনি বলেছেন যে ইন্দো প্যাসিফিক নিরাপত্তার জন্য ভারত রাশিয়া বাংলাদেশকে সঙ্গে নিয়ে কাজ করবে, মানে এই কথাটা কিন্তু উনি বলেছেন জয়েন্ট স্টেটমেন্টে। ভারত রাশিয়া বাংলাদেশকে নিয়ে জয়েন্ট স্টেট এতে নিরাপত্তার জন্য একসঙ্গে কাজ করবে। উনি চীনের প্রসঙ্গও কিন্তু এখানে তোলেননি। এরপরে যেটা ঠিক আছে, সাড়ে ছটা থেকে দশ বারো মিনিটের একটা সাক্ষাৎ হবে শেখ হাসিনার সঙ্গে। এখন তো অনেক আমি দেরি করে করে, আমি তো আজকে কোর্ট ছিল, আমি বলেছিলাম আজকে কোর্ট ছিল, তো আমার ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে গেছে। আমি জয়েন্ট স্টেটমেন্টে কিছুটা শুনেছি, কিছুটা শুনিনি, অনেক কিছু আমার মিস হয়ে যেতে পারে, পরে আমি এগুলো বলবো এবং আপনারা সমস্ত কাগজ মারফত জানতেও পেরে যাবেন আমি বলার আগেই যে কি হয়েছে না হয়েছে, যদি উল্টোপাল্টা বক্তব্য না থাকে। তো এই জয়েন্ট স্টেটমেন্টে উনি যেটা বললেন যে ইন্দো প্যাসিফিকে বাংলাদেশকে নিয়ে কাজ করবে নিরাপত্তার দিক দিয়ে, সেখানে বাংলাদেশ প্রসঙ্গ যেটা এসছে, তো শেখ হাসিনার সঙ্গে যখন দেখা হবে তখন কি এই কথাটা হবে না? এই কথাটা নিশ্চিতভাবে হবে। এবার আমি একটুখানি বলে দিই যে এই শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মিট করার আগে তিনি কিছু উপহার সামগ্রী দু দেশের সিকিউরিটি পাস নিয়ে রেখে দিয়েছেন। সেই উপহার সামগ্রীর মধ্যে রয়েছে নদী, নৌকা এবং সবুজ ধান ক্ষেতের একটা মানে এ তৈলচিত্র, আর বঙ্গবন্ধুর লেখা অসমাপ্ত আত্মজীবনী, যেটার ইংলিশ ভার্সান তাকে দেওয়া হচ্ছে। এছাড়া আছে বাংলাদেশের বিখ্যাত নকশি কাঁথা এবং দুটি জামদানি শাড়ি, দুটি বা একটি এরকম হতে পারে, নাম সংখ্যাটা গন্ডগোল করে ফেলতে পারি। এইগুলো দেওয়া হচ্ছে, মানে এগুলো সবুজ সংকেত পাওয়া গেছে। আর সঙ্গে থাকছে গোপন পাঁচ ছ পৃষ্ঠার একটা কালো ফাইলে লেখা তার নিজস্ব কিছু বক্তব্য বাংলাদেশ নিয়ে রাশিয়াকে জানানো, যেটা ভারতবর্ষ সঙ্গে আলোচনা করেই হয়েছে। এর বাইরে এখনো পর্যন্ত আমার কাছে কোনো খবর নেই, কারণ এখনো মিটিংটা হয়নি, যেটা সাড়ে ছটার সময় হবে। যখন আমি ছাড়বো তখন মিটিংটা শুরু হবে। মিটিংটার পরে কি অবস্থা গিয়ে পৌঁছায়, কোথায় মিটিংটা গিয়ে দাঁড়ায়, তার খবরটা নিশ্চয়ই আমি আগামীকাল পেয়ে যাব, কারণ ওখানে থাকবেন আমাদের এনএসএ অজিত দোভাল। তিনি আসলে সমস্ত কিছুর পথ প্রদর্শক, তিনি সমস্ত কিছু করেন। তারপরে উনি ওখান থেকে বেরিয়ে সোজা প্লেনে উঠবেন, উঠে বেরিয়ে চলে যাবেন। ফলে বাংলাদেশ ইস্যুটা আমার যদ্দূর মনে হয় ওই যে দুজনের মধ্যে বৈঠকটা একান্তে হয়েছে, সেখানে বাংলাদেশ ইস্যুটা যেটা আমি বলেছিলাম এটা থাকছে এবং গভীরভাবে থাকছে। নইলে উনি বলতেন না যে এই মুক্তিযুদ্ধের কথা বলতেন না, এই বঙ্গোপসাগর বা কি বলে এই সমুদ্রের নিরাপত্তার কথা উনি বলতেন না, ইন্দো প্যাসিফিকের নিরাপত্তার কথা বলতেন না বাংলাদেশকে নিয়ে। নিশ্চয়ই বাংলাদেশের কথা ওই ভেতরে হয়েছে। সে কথাগুলো আস্তে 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 জানা যাবে, এখনই হয়তো দুম করে জানা যাবে না। তবে শেখ হাসিনার সঙ্গে কি কথা হয়েছে না হয়েছে একদিন হয়তো আমার সময় লাগবে, একদিন বাদে আমি আপনাদেরকে নিশ্চিতভাবে কিছুটা অন্তত জানাবার চেষ্টা করব, যতটা পারবো ততটা জানাবো। মানে আমার পক্ষে যতটুকু জানা সম্ভব আমি জানবো, জেনে তারপর আমি আপনাদের বলবো। তা আমি ভিডিও আর লম্বা করব না, কারণ এই ভিডিও লম্বা করলে ওই ধৈর্যচ্যুতি ঘটে এবং একই খবর বারবার বলে লাভ নেই, লোকের মানে টাইম নষ্ট করা হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।